দেখুন বন্ধুরা আজকে আমার মেয়ের স্কুলে আসছিলাম আজকে রেজাল্ট দেবে বলে তো স্কুলে দেখুন

বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান এ আপনি বানায় ये आपने बनाया हाँ बहुत अच्छा है एक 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 और जिले ना प्लास्टिक का है प्लास्टिक।, प्लास्टिक का है ना आप पानी दे रहे हैं ना इसलिए मैं पूछा है गुड मॉर्निंग ये सब आपने सब बनाया है अच्छा बहुत अच्छा किया थैंक यू मैमकमे लगभग मैंने सर हमने क्यूँक बनाया था जिसमें आप एंड डाउन आंसर कर दिखा जा था और सर शॉकिंग बात है सर जब उनकी डर स्टेट तुम चाहिए था वन इन नाइन और नॉर्मली होते जो इन नाइन होता सर This uh, like, uh, correct answer I am a Singh from Class A. This is the project of uh, the, the is a uh, figure which is made by only yeah. It has yeah, sides, I mean. four vertices and four, 4. As uh, you can see, on your, uh, your, uh, you uh, use your, your a, website the, are in the shapes a, are the uh, uh, your names of the quadrilaterals are written, and in the between the shapes uh, of quadrilaterals uh, are drawn and on uh, your uh, hmm. right side the formulas to find the area of uh, each and every single quadrilateral is written. Let's take an example of square. আপনার নাম কে হ্যাঁ স্কুলে না এক্সিবিশান হচ্ছে সেই কারণে এইগুলো সব বাচ্চারা স্কুলে সব বানিয়েছে বন্ধুরা দেখে আপনাদের কেমন লাগছে একটু বাচ্চাদেরকে উৎসাহ করবেন তবে বাচ্চাদের আরও ভালো লাগবে আপনাদেরকে আরও বছর বছর এইভাবে বানিয়ে দেখানো হবে প্রতি বছর এইভাবে এক্সিবিশান হতেই থাকে দেখেছেন কি সুন্দর হাতের কারিকর্য বানিয়েছে এত সুন্দর অপূর্ব সুন্দর লাগছে আপনাদের সাথে শেয়ার করলাম দেখেছেন কত সুন্দর ধরনের বানিয়েছে অপূর্ব সুন্দর বানিয়েছে মানে কোনটা ছেড়ে কোনটা দেখব কোনটা এত সুন্দর বানিয়েছে এখানে আমার মেয়েরও বানানো আছে হাতের তো আমি দেখাবো কোনটা এখনও আমার মেয়েরটা এখনও আসা হয়নি সামনেরটা এই বছর প্রতি বছর এক্সিবিশন ভালো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ বাচ্চাদেরকে একটু আশীর্বাদ করবেন যেন এইভাবে বানাতে পারে ধন্যবাদ থ্যাংক ইউ